ব্রাজিল আন্তর্জাতিক ফুটবলের সবচেয়ে সফল দল। ব্রাজিলই একমাত্র দল যারা অংশগ্রহণ করেছে বিশ্বকাপের প্রতিটি আসরে। বিশ্বকাপ শিরোপাও তারা জিতেছে সবচেয়ে বেশি ৫ বার, ১৯৫৮, ১৯৬২, ১৯৭০, ১৯৯৪ ও ২০০২ সালে। সবচেয়ে বেশি ৪টি কনফেডারেশন কাপ বিজয়ী দলও ব্রাজিল। দক্ষিণ আমেরিকার শ্রেষ্ঠত্ব নির্ণয়ের লড়াই কোপা আমেরিকায় ব্রাজিল সফলতা পেয়েছে ৮ বার। সর্বশেষ তারা কোপা আমেরিকায় শিরোপা জিতেছিল ২০০৭ সালে। সর্বকালের অন্যতম সেরা ফুটবলার পেলে নিজের জাত চিনিয়েছেন ব্রাজিলের জার্সি গায়ে। পেলে ছাড়াও Garrincha, Zico, Socrates, Zizinho, Romario, Bebeto, Ronaldo, Rivaldo, রোনালদিনহুদের মতো বিশ্বসেরা ফুটবলাররা খেলেছেন ব্রাজিলের হয়ে। বর্তমান সময়ের অন্যতম সেরা ফুটবলার নেইমার উঠে এসেছেন ব্রাজিল থেকে। ফুটবলই যে ব্রাজিলের সবচেয়ে জনপ্রিয় খেলা সেটা বলার অপেক্ষা রাখে না। ব্যাপক জনপ্রিয়তার কারণে ব্রাজিলকে ফুটবলের দেশ বলেও ডাকেন অনেকে। ১০,০০০-এরও বেশি ব্রাজিলিয়ান পেশাদারি ফুটবলার খেলেন পুরো বিশ্ব জুড়ে। ব্রাজিলের হয়ে সবচেয়ে বেশি ৭৭টি গোলের রেকর্ডও আছেন পেলের দখলে। আর ব্রাজিলের জার্সি গায়ে সবচেয়ে বেশি ১৪২টি ম্যাচ খেলেছেন সাবেক ডিফেন্ডার কাফু। দর্শক, ব্রাজিল ফুটবল বিশ্বকাপের সকল নিয়মিত আপডেট পেতে চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকুন।